আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই একটা ছোট্ট ভিডিও, তার কারণ হচ্ছে নাজিফার বাবা একটু অসুস্থ, বেশি বড় ভিডিও করতে পারবে না। তো আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে আপু প্রতিদিন ভিডিও দিবেন, তো আমাদের সেভাবে হয়ে ওঠে না। তো আমি ভাবলাম যে যতটুকুই পারি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে সকালে আমি রান্না করেছি এই যে মুরগির গোশ আলু দিয়ে। গতকাল নাজিফার বাবা ছোট্ট একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছিল, তার মধ্যে অল্পটুকু আমি রান্না করেছি। তো আপনারা আরও কমেন্ট করে অনেকে বলেন যে আপু একটু ভালো মন্দ খাবেন, একটু ভালো মন্দ খেতে পারেন না, বড় বড় মাছ একটু গোশ। তো আলহামদুলিল্লাহ যতটুকুই খাই আলহামদুলিল্লাহ আমরা, মানে নাজিফার বাবার যখন একটু কাজ ভালো থাকে তখন একটু ভালোই আনে, আবার যখন একটু কাজ কম থাকে তো সেই অনুযায়ী আমরা খাই। তো আমরা মনে করি এইটুকুই আমরা সন্তুষ্ট, আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।